এখানে দশ হাজার এই যে আরো দশ হাজার বিশ হাজার বিশ হাজার তিরিশ হাজার দুইটা বোনে ও কত কষ্ট করে স্কুলে যায় না ওর নাম ময়না ওর নাম জান্নাতি দুই বোনের একই অবস্থা আচ্ছা জান্নাতি তুমি বড় হয়ে কি হতে চাও ডাক্তার ডাক্তার হতে চাও তোমার স্বামী কি হয়েছে আমার স্বামী মারা মারে তারা দিয়েছে আমি এরম দেখে প্রতিবন্ধীদের কাজকর্ম করে পারি দেখে আমাকে তাড়িয়ে দিয়েছে ছেলে কয়জন ছেলে পেয়ে দুইজন দুইটা ছেলে সহকারে ছোট ছোট দুইটা বাচ্চা সহকারে তার স্বামী তাকে তাড়িয়ে দিয়েছে এরা কি মানুষের মধ্যে পড়ে এখন এই ওই মা এই দুইটা মেয়েকে নিয়ে এইভাবে জীবন করে আর তোমার বাবা কি করে আমার বাপ কৃষি কাজ করে জমি আছে মাঠে মাঠে জমি নাই কিচ্ছু নাই মানে অন্য বাড়ি কাজ করে অন্য বাড়ি কাজ আচ্ছা যাই হোক এখন দুইটা বোনের জন্যই আমরা হাদিয়ে আসছে ওদের জন্য সেটা হচ্ছে প্রথমত ও আমাকে বলেছিল ভাইয়া এই স্কুল ড্রেসটাও আমি অন্যর বাড়ির থেকে চেয়ে নিয়ে আসি অর্থাৎ অন্যর বাড়ির পুরান ড্রেস ওর মা চেয়ে নিয়ে আসে ওই স্কুল ড্রেস পরে ও স্কুলে যায় তো ওই জায়গা থেকে এখানে আমার এক ভাই দেখি এই জায়গা হচ্ছে স্কুল ড্রেস আছে এখানে তো বানাইতে পারবে না লোক আছে আচ্ছা ওখানে স্কুল ড্রেস আছে আর ওই স্কুল ড্রেস বানানোর জন্য এটা হচ্ছে মালয়েশিয়ান এক প্রবাসী ভাই দেশে দুই হাজার টাকা ওই স্কুল ড্রেস বানানোর খরচও এখানে আছে আর এখানে ইউএস প্রবাসী এক ভাই আছে ওই ভাই তোমাদের দুই বোনের জন্যই যেন ওদের জন্য কিছু একটা করতে পারেন এই জন্য টাকা দিয়েছে এনে ধরো এখানে আছে পাঁচ হাজার এখানে আছে পাঁচ হাজার এখানে দশ হাজার সব নতুন টাকা একবার নতুন টাকা এখানে দশ হাজার এই যে আরও দশ হাজার বিশ হাজার বিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার এই যে পঞ্চাশ হাজার এই যে ষাট হাজার এখানে সম্পূর্ণ নতুন টাকা নিয়ে আসছি আমি তোমাদের দুই বোনের জন্য একেবারে নতুন টাকা টাকা এখানে আছে হাজার আর এই এই এক হাজার আর ওই স্কুল ড্রেস ওইটা ইউ মালয়েশিয়ান প্রবাসী ভাই দেশে আর উনি উনি বলেছে যে যদি একটা গরু কিনতে চায় যদি ছাগল কিনতে চায় কয়েকটা না জমি কট নেবেন এখন কি করবেন আমি জমি রাখবো আমার আমি গরিব মানুষ আমি জমে রাখবো আমার দুটি বিটি পন্থে বন্ধে আমি ভাত কাকুর দেন আমি মানুষ করতেছি তাতে দুটি লাতে প্রতীক আমি মানুষ করে উঠতে পারি সেই জন্য আপনি গারের কাছে আমি সাহায্য চাই আপনার আমার পাশে দাঁড়াবেন আপনি গারের জন্য যাতে আমি মানুষ করতে পারি মানুষ হতে পারি ইনশাআল্লাহ যাই হোক ওদের জন্য দোয়া রইলো আর একটা কথা বলি আমাকে অনেকেই বলেছিলেন যে ওদের নাম্বারটা কেন দেন না দেখেন ওদের নাম্বার দিলে অনেকেই জ্বালা যন্ত্রণা করবে এবং ওনারা নিজেরাও বলেছে যে আমাদের নাম্বার দেওয়ার দরকার নেই যার কারণে আমার নাম আমরা নাম্বারটা ব্যবহার করি নাই তো যাই হোক ওদের জন্য দোয়া রইলো আপনারা ভালো থাকবেন ওদের জন্য দোয়া রইলো আর যারা আমাদের আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন আর জান্নাতির জন্য দুয়া রইল ও একদিন যেন মানুষের মতন মানুষ হয় এবং জান্নাতির ইচ্ছে ডাক্তার হওয়া ও যেন বড় একটা ডাক্তার হয় ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম